কবিতা মা, এত কিছু তুই গোপনে করে ফেলেছিস, আমাদের কিনা একটুও টের পেতে দিলি না। তোকে আমি পেটে ধরিনি ঠিকই, কিন্তু কোনো অংশেই তুই আমার পেটের সন্তানের চেয়ে কম ভূমিকা পালন করিসনি। কলমিলতা তোর সৎবোন হওয়া সত্ত্বেও তুই ওদের অপরাধীদের ধরার জন্য কত চেষ্টা চালিয়ে যাচ্ছিস। ইস, সত্যিই খুব আফসোস হয় রে কবিতা। তোর মা যদি একটু এমনটা বুঝতো তোর মতো করে, তাহলে আজ আমরা কতই না সুখে থাকতাম। আমি জানি না তোর মায়ের কিসের এত শত্রুতা আমার কলমিলতার সাথে।
বড় মা, আমাকে আমার মায়ের কুকর্মের কথা মনে করিয়ে দিয়ে আর লজ্জা দিও না তুমি। সে তার দিক থেকে এতটা খারাপ বলেই হয়তোবা আমাকে আমার দিক থেকে একটু হলেও তা পূরণ করতে হচ্ছে। খারাপ মায়ের পেট থেকে জন্মেছে বলে আমিও যদি তার মতোই খারাপ হতাম, তাহলে আজকের এই চিত্রটা কেমন হতো একটু ভেবে দেখেছো কি? আসলে আমাদের এই পৃথিবীটা এমনই, কিছু ভালো আর কিছু মন্দ দিয়েই পৃথিবী তার ভারসাম্য ধরে রেখেছে। হাতের পাঁচটা অ্যাঙ্গল তো সমান হয় না, তেমন পৃথিবীর প্রতিটা মানুষের সমান ভালো হয় না। বড় মা, আমাদেরকে এগুলো মেনে নিয়ে এগিয়ে যেতে হবে।
ওগো দেখেছ, আমাদের ছোট্ট কবিতা কত বড় হয়ে গিয়েছে, কত কঠিন কঠিন কথাও বলতে শিখে গেছে।
হ্যাঁ বড় বউ, তাই তো দেখতে পাচ্ছি। আমার কবিতা মাঝে তার বাবা সম্মান ধরে রেখেছে, মায়ের পথে পা বাড়ায়নি, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। ওই কাল নাগিনী তো আমার সাজানো সংসারটার বিষের ছোবলে একদম শেষ করে দিল। আর এদিকে জুটিয়েছে সে আর এক সহচরকে। দাঁড়া শয়তান, আমি তোর কি হাল করি দেখ শুধু। তোকে আমি নিজের হাতে নদীর জলে চুবিয়ে মারবো। তার আগে তোর কোমরে এই দড়িটা দিয়ে ভালো করে আটসাট করে বেঁধে নেই, দাঁড়া।
ওরে বাবারে, নদীর জলে আমাকে চুবিয়ে মারবে? না না না, আমি আরো শত বছর বাঁচতে চাই। আমার যে আরো অনেক শক্তি লাভ করতে হবে, আমার যে অনেক সাধনা এখনো বাকি। আমাকে এত বড় শাস্তি দিও না দয়া করে।
শয়তান কবিরাজ, তোর বাকি সাধনা তুই কবরে বসেই করিস। অনেক হয়েছে তোর সাধনা, তার ফল তো আমরা দেখতেই পারছি। কুকর্ম ছাড়া আর কোনো ভালো কাজ আছে নাকি তোর? আমার বুবু সব অপরাধের সাথে তুই কোনো না কোনো ভাবে জড়িত। বাবা, তুমি দাঁড়িয়ে দেখছো কি? আর দেরি করো না, এক্ষুনি ওকে বেঁধে ফেলো। তারপর ওকে নিয়ে বাইরে গাছের সাথে বেঁধে ওর মুখ থেকে সব কথা বের করতে হবে একে একে।
হ্যাঁ কবিতা, তুই একদম ঠিক বলেছিস। দেখ শুধু আমি কি করি ওকে। এক্ষুনি এই দড়ি গাছা দিয়ে ওকে বেঁধে ফেলে আমি টানতে টানতে নিয়ে যাব।
এই বলে রতন ওই দড়িগুলো দিয়ে কবিরাজের কোমর শক্ত করে বেঁধে দিল।
ওরে বাবারে, আমাকে ছাড়ো, আমার পেটটা যে ফেটে যাবে মনে হচ্ছে, আমার যে দমটা বের হয়ে আসছে, এত জোরে কেউ বাঁধে?
চুপ শয়তান, আর একটাও কথা নয়, চল এবার আমার সাথে।
রতনের মুখ থেকে এ কথা শুনে কবিতার খুব হাসি পায়। <laughs> বাবা, এই পেট মোটা কবিরাজকে এভাবে দেখে কিন্তু বেশ সুন্দর লাগছে। চলো বাবা, এবার একে নিয়ে বাইরে যাওয়া যাক। এরপর রতন কবিরাজের কোমরে দড়ি বেঁধে বাইরে নিয়ে গেল ও এরপর তাকে বাড়ির সামনে একটা গাছের সাথে বেঁধে রাখা হলো। আর এদিকে রাঙ্গুলিয়া সূর্য বুড়িমায়ের বাড়িতে যায় কলমিলতার সাথে দেখা করতে। কলমিলতা, এই নাও কবিরাজ বাবার দেয়া জাদু জল। এটা তুমি পরপর দুদিন দু ফোঁটা করে খাবে, তাতে তুমি আবারও সেই আগের মতো কলমি গাছে রূপান্তরিত হবে। তারপর আমরা সবাই মিলে তোমাকে গিয়ে ওই বনে রেখে আসবো, যে বনে তুমি কলমি গাছ হয়ে জীবন কাটিয়েছিলে। রাঙ্গুলিয়া থেকে আবার পুনরায় কলমি গাছ হওয়ার কথা শুনে কলমিলতা খুব ভয় পেয়ে যায়।
কি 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 বলছো তুমি এসব রাঙ্গুলি পাখি? আমি কি আবার এই মানুষ রূপ কখনো ফিরে পাবো? যদি একবার কলমি গাছ হয়ে যাই? আমার যে খুব ভয় হচ্ছে। আমি যদি আর কখনো মানুষ রূপ ফিরে না পাই তখন কি হবে? আর ওই জঙ্গলটা তো আমি দেখেছি, অনেক গভীর, অনেক শুনশান। এত বড় গভীর জঙ্গলে আমি একাকী কি করে থাকবো? আমার যে খুব ভয় লাগবে।
কলমিলতা, তুমি একদমই চিন্তা করো না, দেখবে সবই ঠিক হয়ে যাবে। আর হ্যাঁ, ওখানে তোমাকে একা থাকতে হবে না, আমি তোমাকে রাত দিন পাহারা দেব, তোমাকে সময় দেব, তোমার সাথে গল্প করব। আর আমি পাশেই গাছের ডালে বসে তোমার সাথে গল্প করব সারাদিন, ঠিক আগে যেমনটা করতাম।
হ্যাঁ কলমিলতা, রাঙ্গুলি একদম ঠিক বলেছে। আর আমিও থাকবো, তোমার কোনো চিন্তাই করতে হবে না। তোমার যাতে কেউ ক্ষতি করতে না পারে এজন্য আমি তোমার দেখাশোনা করব।
এসব আপনি কি বলছেন? আপনি কি করে ওই গভীর জঙ্গলে থাকবেন? জায়গাটা যে বেশ বিপদসংকুল। আপনার যদি কোনো বিপদ হয় ওখানে, রাতে যদি ভয়ঙ্কর হিংস্র প্রাণী বেরিয়ে আসে, ওরা যদি আপনার কোনো ক্ষতি করার চেষ্টা করে, তখন কি হবে?
<laughs> আরে না রে পাগলি মেয়ে, আমাকে নিয়ে তোমার এত ঘাবড়াতে হবে না। আমি আগেও এই জঙ্গলে তোমাকে পাহারা দিয়েছি, তোমার হয়তো এসব কিছুই আর মনে নেই। তাই বলছি তোমাকে এত কিছু ভাবতে হবে না। কিভাবে কি করে সেটা তুমি সময় হলে দেখতে পারবে।
বাহ, মানুষটা কত ভালো, আমার জন্য কিনা ওই গভীর জঙ্গলেও থাকার কথা ভাবছে। হয়তো তার সাথে আমার কতই না সুন্দর মুহূর্ত ছিল, যা আমি আজ সবকিছু ভুলে বসে আছি। আমার না খুব মন চাইছে পুরনো স্মৃতিগুলো ফিরে পেতে।
সূর্যের মুখ থেকে এ কথা শুনে কলমিলতা আশ্বস্ত হয়, আর এদিকে কলমিলতা সূর্যের এই সুন্দর ব্যবহারের প্রেমে পড়ে যায়।
যতই দেখছি ততই অবাক হচ্ছি, সত্যি মানুষটা কি ভালো। এ মানে আচ্ছা ঠিক আছে, আপনারা যেভাবে বলছেন সেভাবেই হবে। আমি জাদু জলটা নিয়ম মতো করে খেয়ে নেব। আমিও চাই আমার পুরনো সব স্মৃতিগুলো ফিরে আসুক। এর জন্য আমাকে যা যা করা লাগবে আমি সবই করব, শুধু আমার পাশে থাকবেন।
ঠিক আছে, তাই হবে কলমিলতা। তবে তুমি থাকো এবার, আমরা এখন যাই, আমাদের হাতে এখন অনেক কাজ।
এই বলে রাঙ্গলি ও সূর্য সেখান থেকে বিদায় নেয়। আর এদিকে বুড়িমা মনে মনে তখনও তার মনে প্রশ্নের উত্তর খুঁজে চলে।
এ কি, ওরা যে চলেই গেল! বলবো বলবো করে আজও তো বলা হলো না। একটু যে শুনবো মায়া আসলে কোন বনে কলমি গাছ হয়েছিল তা তো জানাও হলো না। ধুর, কি যে করি আজও বলতেই পারলাম না। আমার তো এদিকে কিছুতেই মনটা শান্ত হচ্ছে না। যাই হোক, কি আর করার, ফেরবার আসলে ঠিকই জিজ্ঞাসা করে নেব।
এই বলে বুড়ি আর কলমিলতা ঘরের দিকে চলে যায়। আর এদিকে ছোট বউ একা একা ঘরে বসে ফোন দিয়ে আঁটতে থাকে কিভাবে সে এই ঘর থেকে বের হবে। আমাকে একটা না একটা উপায় ঠিকই খুঁজে বের করতে হবে। এই ঘর থেকে আমাকে যে করেই হোক বের হতে হবে। আর এরপর আমি অনেক দূরে চলে যাব, নয়তো এরা যে আমার পেট থেকে সব গোপন কথা জেনে ফেলবে। আর এটা জানলে আমার যে আর কোথাও আশ্রয় থাকবে না। আর এমনও হতে পারে বড় বউ শত্রুতা করে আমাকে মেরে ফেলার জন্য চেষ্টাও চালাতে পারে, কারণ আমিও যে ওর মেয়েকে মেরে ফেলতে চেয়েছিলাম। এটা শুনলে কি আমাকে আর আস্ত রাখবে নাকি? না না, এসব কিছু জানাজানি হওয়ার আগে আমাকে এখান থেকে কেটে পড়তেই হবে। ছোট বউ এ কথা ভাবতে ভাবতে হঠাৎ করে সেখানে কবিতা চলে আসে ওর মায়ের সাথে দেখা করতে।
আরে ওই তো আমার মেয়ে কবিতা এসেছে এখানে। ও হয়তো আমাকে এখান থেকে মুক্ত করে দেবে। কবিতা মা, কবিতা তুই এসেছিস, আমাকে এক্ষুনি এখান থেকে বের কর মা, আমার যে বন্দি ঘরে আর থাকতে ভালো লাগছে না। না মা, তা বললে কি আর হয় নাকি? তুমি যে অন্যায় করেছো তার শাস্তি তো তোমাকে পেতেই হবে। আর এখনো তোমার থেকে অনেক কিছু জানা বাকি। যাই হোক, আমি এখন এসেছি তোমাকে একটা খবর দিতে। তোমার কবিরাজ, তোমার কবিরাজকে আমরা আটকে ফেলেছি। সে এখন আমাদের বাড়িতেই আছে। কবিরাজ? আমার কবিরাজ মানে? তুই কার কথা বলছিস কবিতা? আমি তো কিছুই বুঝতে পারছি না। বুঝতে পারছো না নাকি বুঝতে চাইছো না মা? কবিরাজ, তোমার শ্রদ্ধেয় কবিরাজ বাবা, যে তোমার সকল কুকর্মের সঙ্গী, যার সাহায্য নিয়ে এতদিন তুমি বুবুর ক্ষতি করে বেড়াচ্ছ বারবার। কবিতা এসব কি বলছে? আমি সত্যি শুনছি তো, নাকি আমি স্বপ্ন দেখছি? না না না, এসব কিভাবে সম্ভব? কবিতার তো এত কিছু জানার কথা না, ও জানলই বা কি করে? তার মানে কি ও এটাও জানে যে আমি কলমিলতাকে ডুবিয়ে মারার চেষ্টা করেছিলাম? কি হলো মা, শুনে খুব অবাক হলো নাকি? কোনো কথাই যে বলছো না। বলো মা, তুমি কি বুবুকে পানিতে ডুবিয়ে মারতে চেয়েছিলে? এই তো যা সন্দেহ করেছিলাম তাই তো বলছে ও। ইয়ে মানে না কবিতা, তুই এসব কি বলছিস মা পাগলের মতো? আমি জানি না, আমি এসব কিচ্ছু জানি না। আমাকে কেন বলছিস এসব? আমাকে এসব আবোল তাবোল প্রশ্ন করার মানে কি? আমাকে এই ঘর থেকে বের হতে দে কবিতা, আমি বাইরে যাব। কি ব্যাপার, আবারও মিথ্যা বলতে শুরু করলে যে? ও বুঝেছি, তার মানে তোমার জাদু জলের ঘোর কেটে গিয়েছে এত সময়, আবারও বুঝি জাদু জলটা প্রয়োগ করতে হবে। কবিতার মুখ থেকে এ কথা শুনে ছোট বউ রীতিমতো একদম চমকে যায়। জাদু জল, ঘর, কিসের ঘরের কথা বলছিস তুই কবিতা? বল আমাকে। কেন মা, শুনে খুব অবাক হলো নাকি? ভুলে যেও না, আমি কিন্তু তোমার মেয়ে। তুমি যদি চলো ডালে ডালে, তবে আমি চলি তার পাতায় পাতায়। কারণ তোমার রক্ত যে আমার শরীরে বইছে, তাই তোমার এই কুচক্রি মন কখন কি বলে আমি কিন্তু সবই তো বুঝি। আর তোমাকে ধরতে কে কে উপায় অবলম্বন করতে হয় তাও আমার সব জানা।
কবিতা, এসব তুই কি বলছিস? যা বলার সোজা সাপটা বল বলছি। কি করেছিস তুই আমার সাথে? তোর এসব কথার মানে কি? এরপর কবিতা ওর মাকে সব কথা খুলে বলে, এতদিন পর্যন্ত যা যা সে দেখেছে ও যা যা সে করেছে। এবং এসব কথা শোনার পরে ছোট বউয়ের মুখ যেন হয়েছিল দেখার মতো, যেন সে কিছুতেই নিজের কানকে বিশ্বাসই করতে পারছে না। কবিতা, তুই এসব কি করেছিস? তার মানে তুই আমার মেয়ে হয়ে তোর মায়ের এত বড় সর্বনাশ করেছিস? এটা তুই পারলি? ছি কবিতা, আমার তো আজ ভাবতেই অবাক লাগছে। আমি কিনা যেখানে ভেবেছিলাম বড় বউ আমার সাথে শত্রুতা করে কিছু একটা জাদুটোনা করেছে, কিন্তু এদিকে আমার মেয়ে আমার পেট থেকে সত্যি কথা বের করার জন্য এমন উপায় অবলম্বন করেছে। মা, তার মানে তো তুমি স্বীকার করেই ফেললে যে তোমার পেট থেকে সত্যি কথাগুলোই সেদিন বের হয়েছিল, তাই না? আরে আরে, আবার কি বলে ফেললাম আমি? আমি তো আবারও স্বীকার করেই ফেললাম যে আমার পেট থেকে তখন সত্যি কথাগুলোই বের হয়েছিল। কবিতা, আমার নিজের মেয়ে হয়ে তুই আমার সাথে এমন প্রতারণার আশ্রয় নিলি? দুধ খোলা দিয়ে আমি এতদিন তাহলে কালসাপ পুষেছি। না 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 না, আমাকে একটা নতুন নাটক সাজাতে হবে এখান থেকে বের হওয়ার জন্য। তা না হলে কেউ আমাকে বাস্তা দেবে না, এমনকি আমার নিজের মেয়ে আমাকে সবচেয়ে প্রথমে ঘায়েল করবে, তা আমি এত সময় বুঝে ফেলেছি। না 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 না, আমি এত সহজে হেরে যাব না, কিছুতেই না। বন্ধুরা, ছোট বউ কি পারবে কবিতার চোখকে ফাঁকি দিয়ে এখান থেকে পালিয়ে যেতে? কি হতে চলেছে আগামী পর্বে তা দেখতে হলে চোখ রাখো গল্প ঝুলিতে। আর আজকের পর্বটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে গল্প ঝুলির সাথেই থাকবে। আর পরবর্তী পর্বটি দেখার জন্য অপেক্ষা করো।